বস, হাসেম আর জসিমের অত্যাচারে তো আর থাকা গেল না। মানুষ আর কত বিচার করবি এগেরে দুই ভাইয়ের?
কোন হাসেম আর কোন জসিমের কথা কচ্ছু? আর কি করছে ওরা?
উত্তর পাড়ার হাসেম আর জসিম এখন পর্যন্ত আপনার কাছে বিচার নিয়ে আসেনি, এই জন্য আপনি বিষয়টা জানেন না। কিন্তু অগেরে বিচার করতে করতে ওই পাড়ার ময় মুরব্বীরা একেবারে অতিষ্ঠ হয়ে গেছে। হাসেম তো আজকে একবারে আপনার কাছে চলে যাচ্ছে। পাড়ার মুরব্বীরা কয়ে দিছে, তোকে দুই ভাইয়ের বিচার হামরার করে পাবো না, তোরা যা পারিস কর।
তা আমার কাছে আসছে যখন পাঠা, তুই মিশে বক বক করিচ্ছু কে? ওর কাছ থেকেই শুনি ঘটনা কি। তাহলে তোমার নামই হাসেম? কে বারে হাসেম, তোমরা দুই ভাই বলে ক্যাসালের দিক দিয়ে বিশ্ব রেকর্ড করে ফালাচ্ছ। পাড়ার ময় মুরব্বী বলে তোমাদের দুই ভাইয়ের ক্যাসাল থামাবে পারিচ্ছে না। তা কি লিয়ে তোমাদের দুই ভাইয়ের এত ক্যাসাল, মানে কও তো হামাক।
চেয়ারম্যান সাহেব, আপনি আমার পুরো কথাটা মনোযোগ দিয়ে শোনেন, তারপর আপনার যদি মনে হয় আমার দোষ, আপনি আমাকে যে শাস্তি দেবেন আমি মাথা পেতে নেবো। আব্বার 2 বিঘে ধানি জমি আসলো, 10 বছর আগে সেই জমি বেচে আমার ভাইক বিদেশ পাঠাসলো। আমার বড় ভাই জসিম 10 বছর বিদেশ থেকে টাকা পয়সা ভালোই কামাই করছে, প্রায় 8-10 বিঘে জমি কিনছে, কিন্তু সবগুলো তার নিজের নামে করছে। বাড়ির জায়গা আসলো 10 শতক, দুই ভাইয়ে 5 শতক করে ভাগ পাচ্ছি। তাছাড়া আমার আর কোনো সয় সম্পত্তি নাই। লেখাপড়া আমি খুব একটা করবে পারিনি, ছোটোখাটো একটা চাকরি করি, 5,000 টাকা বেতন পাই, তাক দিয়ে কোনো মতে সংসারটা চলাই। ভাবির বুদ্ধি শুনে বড় ভাই এখন আমাকে কয়, বাড়ির যে 5 শতক জমি তোর আছে ওটা আমার নামে লিখে দে, তাহলে আমি সুন্দর একটা বাড়ি করে পাবো। 5 শতকের মধ্যে কি আর ভালো বাড়ি করা যায়? আমার তো আর অন্য জায়গাতেও সয় সম্পত্তি নাই। এখন এই জমিটাও যদি ভাইক দিয়ে দিই তাহলে আমার মাথা গোজার ঠাঁই থাকবি আর দুনের? এই কথাত রাজি হয়নি দেখে আমার আর আমার বউ ছেলের উপর লিত্তিদিনই অত্যাচার করে বড় ভাই আর কিছু লোকজন মিলে। তারই জন্যে আমি বিচার চাই, কিন্তু বিচার তো কোনো দিনই আমার বড় ভাই মানে না, যার কারণেই বাধ্য হয়ে আজকে আপনার কাছে আসা।
হাসেম, তুমি এগুলো কি করছো? ঘটনা যদি সত্যি হয় তাহলে জসিম ভাই তো মানুষ লয়, এ তো মানুষরূপী শয়তান। থামো, দেখি আমি কি করা যায়।
চেয়ারম্যান সাহেব, আমি বড় ভাইয়ের সয় সম্পত্তির ভাগও চাই না, তার কাছ থেকে টাকা পয়সাও চাই না, খালি বউ চল নিয়ে ওই বাড়িটাতেই মাথা গুঁজে থাকবে চাই। এটা এনা জান আমি থাকতে পারি, আপনি সেই ব্যবস্থা করেন, আমার উপর যেন তারা আর কোনো অত্যাচার না করে।
আচ্ছা হাসেম ভাই, তুমি এখন বাড়ির যাও, তুমি নিশ্চিন্তে থাকো।
আরে গরিবের দরজায় হাতির পাড়া, চেয়ারম্যান সাহেব যে আমার কাছে! আরে আপনি তলব করলে তো আমি আপনার কাছে চলে গেলামইনি। তা কি মনে করে চেয়ারম্যান সাহেব, আপনি যে কোনটি বসপের দিই। কি খাবেন চেয়ারম্যান সাহেব, চা না কফি?
জসিম ভাই, রেস্টুরেন্টটা তো ভালোই দিয়েছেন, গেছনু আপনার বাড়িত, দেখা না পায়া বাধ্য হয়ে এটি আনু। আমি চা কফি কিছুই খাবার আসিনি, আপনার সাথে খালি দুটো কথা কবার আসছি।
কি কথা, কি কথা চেয়ারম্যান সাহেব, কন আপনি?
আল্লাহ আপনাকে ধন সম্পত্তি মেলা দিছে, জমি জমাও কিনছেন, এত বড় একটা রেস্টুরেন্ট দিছেন, একেবারে শাহিনশার মতো অবস্থা আপনার। কিন্তু আপনার ছোট ভাই এত অসহায়, এত কষ্টে জীবনযাপন করিচ্ছে, তাক তো কিছু দেনইনি, উল্টো 5 শতক জমি তেনা তাই বাড়ি করে আছে, সেই জিনিসটাও আপনি দখল করবার চাচ্ছেন কি জন্যে? আপনার মধ্যে কি মানবতা বলে কিছু নাই ভাই?
এগুলা আবল তাবল কথা আপনি কেরা কাছে চেয়ারম্যান সাহেব? আমার যত সয় সম্পত্তি দেখিচ্ছেন এগুলো সব আমি নিজে খাটে করছি, এগুলোর ভাগ আমি অক কৃষক দিবের যাবো।
নিজে খাটছেন ঠিকই আছে, কিন্তু যে টাকা দিয়ে আপনি বিদেশ পাঠাসলো, সেই জমি যে আপনার বাপের 2 বিঘে জমি বেচে বিদেশ পাঠাসলো, তো সেটার ভাগ তো আপনার ছোট ভাইও পায়, তাই না?
তার বিনিময়ে আমি তো বিদেশ থেকে মাসে মাসে টাকা পাঠাইছি, সেগুলো দিয়েই তো আর এত দূর পর্যন্ত আসছে, তা আমার কোনোই অবদান নাই।
আচ্ছা যাক গে যাক, সেটা আপনার ছোট ভাই তো আপনার থেকে সয় সম্পত্তির ভাগ চায়নি, তাই না? টাকা পয়সাও তো চায়নি, কিন্তু তার 5 শতক জমি তার বাড়ির উপর কি জন্য আপনি হামলা করিচ্ছেন?
আজব ব্যাপার, আমি হামলা কর্ম কৃষক, আমার টাকা আছে, আমি অক করলাম তুই জমিটা আমাকে দে, তাহলে আমার বাড়িটা সুন্দর হবি, ওই বেচবি নে। এখন আশেপাশের খারাপ লোকজন যদি ওর উপর অত্যাচার করে সেটা কি আমার দোষ কন? আমি কি কর্ম তাতে?
আপনার তো করার আছেই, কারণ লোকজনগুলো তো আপনিই পিছে লেগে দিছেন।
আমি যে হলে লোকজনকে ওর পিছে লাগাছি তার কোনো প্রমাণ আছে চেয়ারম্যান সাহেব? আপনি একজন জনপ্রতিনিধি হিসেবে যদি এরকম আবল তাবল কথা কন তাহলে তো হবেই না।
শোনেন জসিম ভাই, আপনি বড় মানুষ, আমারও বড় ভাই হন, আপনি কি আর কমো, ছোট হিসেবে একটা কথাই করছি, ছোট ভাইয়ের ওপর এরকম অত্যাচার করেন না, তাহলে কিন্তু তার প্রতিফল এই দুনিয়াতেও পাবেন, পরকালও তো পাবেন।
আমার মনত কি আছে সেটা উপরওয়ালা ঠিকই জানে, সেগুলো নিয়ে আপনার টেনশন করা লাগবে না। আপনার কাম আপনি করেন চেয়ারম্যান সাহেব, আমি কি কর্ম না কর্ম সেটা আমি জানি, আমার জ্ঞান দেওয়া লাগবে না। শালা হাসেম, তুই চেয়ারম্যানক বিচার দিছু, দাঁড়া, লোক 5টা লাগান আসলো, আজকেই যে 20টা লোক লাগামো, কাল পরশুর মধ্যেই তো ভিটে ছাড়া কর্ম। চেয়ারম্যান সাহেব, আপনি কি বিচার করলেন আর কি কাম করলেন? আপনার কাছে বিচার দেওয়ার পরে আমি তো বাড়ি ছাড়া হয়ে গেলাম। আজকে বাড়ির যাই 20টা লোক লাগা দিছিল, মারে পিটে আমার বউসল সহ বাড়ির থেকে বার করে দিছে। আমি এখন বাস্তুহারা, কোনটি যামো, কি খামো?
শোনো হাসেম ভাই, তোমার ভাই জসিম একটা গভীর জলের মাছ, তাই যে অকাম কুকুম করিচ্ছে কোনো প্রমাণ ছাড়া, এই জন্যে তাক ধরা যাচ্ছে না। তবে তোমাকে আমি একটা পরামর্শ দেই, তুমি আমার কথাটা মানে চলো। তুমি মানুষের কাছে আইনের কাছে বিচার না দিয়ে আল্লাহর কাছে বিচার দাও। আল্লাহ তুমি কও, আল্লাহ তোমার একজন বান্দা আমার হক নষ্ট করছে, আমার নিজের জমির থেকে আমাকে বাইর করে দিছে, আমার নিজের বাড়ির থেকে আমাকে খেদে দিছে, তুমি এর বিচার করো। আল্লাহর কাছে এই দোয়া করতে থাকো, দেখো কিছুদিনের মধ্যেই কি কি ঘটনা ঘটে যায়। ঠিকই কছেন চেয়ারম্যান সাহেব, থানা পুলিশ এগুলোতে আমি কম টাকা পয়সা খরচ করিনি, কিন্তু কোনো কামই হয় না। যেদিকে টাকা বেশি আইন সেই দিকেই কাম করে। এখন আমি উপরওয়ালার কাছেই বিচার দেবো, তার কাছে বিচার দিতে তো কোনো টাকা পয়সাও লাগে না।
চেয়ারম্যান সাহেব, আপনার কথা একবারে অক্ষরে অক্ষরে ফলে গেছে। আমার ভাই আমাকে বাড়ির থেকে বার করে দেওয়ার পরে ঢাকাত গেছিলাম আমি, ওটি যাই একটা শপিং মলত ছোট একটা পোস্টে চাকরি লেই, কিন্তু আমার সততা আর পরিশ্রম দেখে সেই শপিং মলের মালিক আমাকে ভালো একটা পোস্টে বসায়। কিছুদিন পরে তাই বিদেশ চলে যায়, পুরো শপিং মলের দায়িত্ব আমাকে দেয়, আর আমার মাসিক বেতন এখন 3 লাখ টাকা। আল্লাহর রহমতে আমার আর টাকা পয়সার কোনো অভাব নাই। শহরত একটা বাড়ি করছি, গ্রামে তো বেশ কিছু জমি কিনছি। আপনি আমার বাড়িতে একদিন যাবেন চেয়ারম্যান সাহেব, আপনার দাওয়াত থাকলো, গেলে অনেক খুশি হমো।
যাক আলহামদুলিল্লাহ, শুনে খুবই ভালো লাগলো। অবশ্যই আপনার বাড়ির যাবো ইনশাআল্লাহ। আরে জসিম ভাই, কি খবর আপনার? এটি ইনকা স্যান্ডো গেঞ্জি গাওয়ার দাঁড়িয়ে আছেন কৃষক, কি আছে?
চেয়ারম্যান সাহেব, আল্লাহ আমার উচিত বিচার করছে। আপনার কথা আমি শুনছিলাম না, ভাইয়ের সম্পত্তি মারা খাইছি, অক বাড়ির থেকে বার করে দিছি। তার কিছুদিন পরেই আমার বউয়ের ক্যান্সার হয়, তার চিকিৎসা করবে যায় আমার সব সয় সম্পত্তি বিক্রি করে এখন আমি নিঃস্ব। এদিকে বউটাকেও বাঁচাবে পারিনি।
ও আচ্ছা, এই ঘটনা। আপনার মতো এরকম ঘটনা সমাজে হাজার হাজার আছে, তারপরও মানুষ তো শিক্ষা নেয় না ভাই, যার কারণে দুনে তো ভোগে, আবার মৃত্যুর পরে শাস্তি তো আছেই। এদিকে আপনার ভাইয়ের কি অবস্থা জানেন? তাই এখন বিশাল বড় লোক, শহরের বাড়ি করছে, গ্রামও তো অনেক জমি জমা কিনছে। তাক দেখলে তো আপনি এখন আর চিনবারই পাবেন না। এটাই হচ্ছে আল্লাহর পুরস্কার। দুনিয়াতে এরকম পুরস্কার পাচ্ছে, পরকালেও নিশ্চয়ই আরও ভালো পুরস্কার পাবি। প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিডিওটি একটি শিক্ষণীয়, এখানে একটি শিক্ষণীয় মেসেজ আছে। আশা করছি আপনারা ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, যাতে এই মেসেজটি সবার কাছে পৌঁছে যায়। আজকের ভিডিওতে আপনাদের জন্য একটি কুইজ রয়েছে। হজরত আলী রাদিউল্লাহ তালা আনহু ইসলামের কততম খলিফা ছিলেন? আমি প্রশ্নটি আবারও বলছি, হজরত আলী রাদিউল্লাহ তালা আনহু ইসলামের কততম খলিফা ছিলেন?